আসসালামু আলাইকুম। Creative online School-এর পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা ষোলো পয়েন্ট দুই পরিমিতির অধ্যায় নবম-দশম শ্রেণীর ছয় নম্বর অঙ্কটির সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার, যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়, অর্থাৎ প্রস্থ সমান হয়। তো যেহেতু এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া নাই এবং প্রস্থ দেওয়া নাই, তাই আমরা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ধরে নেব এক্স এবং প্রস্থ ধরে নেব ওয়াই। তাহলে প্রশ্ন মতে যেহেতু ক্ষেত্রফল একশো ষাট, তাই আমরা বলছি দৈর্ঘ্য যেহেতু এক্স আর প্রস্থ ওয়াই, তাই আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ অর্থাৎ এক্স গুণ ওয়াই এক্স ওয়াই সমান একশো ষাট, এক নম্বর সমীকরণ। আবার পরবর্তীতে শর্ততে যেটা বলছে যে দৈর্ঘ্যের মাপ যদি তুমি ছয় মিটার কমাও তাহলে একটা বর্গাকার হয়, অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হয়, অর্থাৎ প্রস্থের সমান হয়। তাই আমরা যেহেতু এখানে ওয়াই কে প্রস্থ ধরছি, তো এক্স এর থেকে ছয় মিটার মাইনাস করলে সেটা হবে ওয়াই এর সমান। অতএব এক্স সমান এই মাইনাস সিক্স কে ওই পাশে পক্ষান্তর করলে মাইনাস সিক্স ওই পাশে গিয়ে প্লাস সিক্স, এটা দুই নম্বর সমীকরণ। এখন এক নং সমীকরণে এক্স এর মান আমরা বসাবো। এক নং সমীকরণ আমাদের ছিল এক্স ওয়াই সমান একশো ষাট, এক্স এর পরিবর্তে বসাবো Y plus six into Y সমান একশো ষাট, ওয়াই কে ওয়াই দ্বারা গুণ করলে Y square plus six Y minus একশো ষাট। এখন ওয়াই স্কোয়ার প্লাস এটাকে মিডিল টার্ম করলে sixteen Y minus ten Y minus একশো ষাট is equal to zero. এর ভিতর থেকে ওয়াই কমন, তাহলে ওয়াই প্লাস সিক্স, এখান থেকে মাইনাস টেন কমন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই এবং মাইনাসে মাইনাসে প্লাস একশো ষাটকে টেন দ্বারা ভাগ করলে ষোলো। এখন এখানে ওয়াই প্লাস সিক্স কমন আর এখানে ওয়াই মাইনাস টেন বাকি থাকলো, ওই ওয়াই মাইনাস টেন কমন হয় Y plus six is equal to zero বা ওয়াই সমান মাইনাস সিক্সটিন। কখনোই ঋণাত্মক মান দৈর্ঘ্য বা প্রস্থ কোনোটিই হতে পারে না, তাই এটি গ্রহণযোগ্য নয়। আবার Y minus ten is equal to zero, অতএব মাইনাস টেন ওই পাশে পক্ষান্তর হয়ে গেলে মাইনাস হয়ে যাবে প্লাস ওয়াই সমান টেন। যেহেতু এটা ধনাত্মক মান তাই এটাই গ্রহণযোগ্য, অর্থাৎ আমাদের প্রস্থ হবে দশ। এখন দুই নং সমীকরণে ওয়াই এর মান বসাই, ওয়াই সমান টেন বসাইছি, টেন প্লাস সিক্স সমান সিক্সটিন। আয়ত অতএব আমরা বলতে পারি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আমরা ধরেছিলাম এক্স, এক্স এর মান ষোলো বের হয়েছে এবং আয়তক্ষেত্রের প্রস্থকে ধরছিলাম ওয়াই, ওয়াই এর মান টেন বের হয়েছে। অতএব আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ষোলো মিটার এবং প্রস্থ দশ মিটার। Thank you so.